আমাদের এক ভাই একজোড়া সিরাজি কবুতর নিল দামাদামি করে। খুব সুন্দর সিরাজি জোড়া, ডাকাডাকি করতেছিল একটু আগে, তো ভাইয়ারা কথা বলতেছিল, আমি আর ভিডিও করি নাই তখন। কবুতরগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক বড়। ভাই ফাইনালি কয় টাকা কমপ্লিট মানে ডিল হইলো? 1800 টাকা জোড়াটা, 1800 টাকা ডিল হইলো জোড়া কবুতর সিরাজির মাশাআল্লাহ। আমাদের এক ভাই নিল, ভাই শনির আকলার থেকে আসছেন, ভাই শনির আকলার থেকে আইসা নিয়ে গেল আর কি। সুন্দর কবুতর ভাই মাশাআল্লাহ। এখানে আমাদের আরেক ভাই, উনি কিছু হুমা কবুতর নিয়ে আসছে আর কিছু গিরিবাজ কবুতর নিয়ে আসছে। আর গ্রিজেল দেখতে পাইতেছি আবার একটা। গ্রিজেলটা কি সিঙ্গেল নর ভাইয়া? গ্রিজেল সিঙ্গেল নরটার দাম কিরকম ভাইয়া? 1000। আচ্ছা, আর ওইখানে ওই যে মানে নাইরা কবুতরটা সবুজ গোলা, ওটা কি নর? ওইটা কয় টাকা? এটা বিক্রি হবে না? কিনছেন ভাইয়া? কত কিনছেন বলতে পারবেন? একটু ধারণা দিবেন আমাদের?
1800 টাকা 1500 টাকা দেন।
1500 টাকা দিয়ে আজকে হাটের থেকে নিছেন? আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
বাগা কবুতর
সবুজ গোলা বাঘা 1800 টাকা চাইছিল, 1500 টাকা দিয়ে নিছে ভাইয়া, এখান থেকেই নিছে। আর এইটা, এটাও বিক্রির না?
না না, কিনা হয়েছে 500 টাকা। গিরিবাজ কাটা একটা বিক্রি না।
গিরিবাজ তিনটা 500 করে কিনছেন?
এটা 1500, এটা 500, এটা কত বলে? 400 টাকা।
ও আচ্ছা আচ্ছা, গিরিবাজ ওইটা কিনছে ওই লাগে 1500, ওইটা কিনছে 500, আর ওইটা কিনছে 400, আজকে হাটের থেকে কিনছে। আর হুমা যেগুলো আছে সেগুলো বিক্রি। ভাইয়া রেড চেকার গুলার প্রাইস কি রকমের?
রেড চেকার জোড়াটা চাইছি 2500 টাকা,
রেড চেকার 2500 টাকা। মাক্সিটা, মাক্সিটা কি সিঙ্গেল?
মাছিটাও 2500 টাকা। না, এটা মাদি আছে,
মাক্সিটার মাদি ওই যে পাশে, আচ্ছা নর্মাদি আছে।
এটা নর, এটা মাদি।
আর এটা কি জালালি কবুতর ভাইয়া?
জি জি, জালালি জোড়া আছে।
এটা কি আপনারা পোষ মানাইছেন জালালি গুলারে?
জালালি আমার বাসায় আছে, পালাই।
আচ্ছা আচ্ছা, ওই জালালি কি রকমের সেল করতেছেন?
জালালি এরকমই নাই, 800, 1000, 500, 700 হলে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, 500, 700, 800, 1000 যে যেরকমের।
যে যে রেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি। ভাইয়া তাহলে আপনার নাম্বারটা একটু আমাদেরকে দেওয়া যাবে? বলেন ভাইয়া।
018 333 92 510।
018 333 92 510। ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে আমাদের এক ভাই অনেকগুলা কবুতর নিয়ে আসছে মিরপুর হাটে। ভাইয়া এই উপরের খাঁচে কি সবগুলা নর? উপরের খাঁচে সবগুলা নর। আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য দুইটা একটা দাম বললি। ভাইয়া এই কোনার নরটার দাম কি রকমের?
নটটা 1200 টাকা। জাবরা একটা নট. আর ওই যে ওইখানে যে নাপ্তা টাইপের নটটা একদম 1000 টাকা একটা নাপ্তা টাইপের নট আছে। এই যে সামনের দিকের নটটা একদম 1000 টাকা বলে দিচ্ছে। সুন্দর নট এটাও। তারপর এই নটটার দাম কিরকম ভাই? এই পাশেরটা, এই যে এইটা 1500 টাকা। তো ভাইয়ের কাছে অনেকগুলো নর আছে সুন্দর সুন্দর, 1500 টাকা এটা বললো। এইখানে গোল মাথার মাদিটা এটা কিরকম দাম? একদম 600। গোল মাথার মাদিটা 600। এইটা এখানে যে কটা মাল আছে সব কটাই 600 টাকা করে পিস। মাল মানে কবুতর আর কি। মাশাআল্লাহ, এগুলা 600 টাকা করে পিস। আর এই নিচে যে রাখছেন এগুলা কি বিক্রি না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলা 600 টাকা পিস বিক্রি করছে ভাই, আজকেই বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাইয়া আপনার নাম্বারটা একটু আমাদেরকে দিবেন? 01967 587 919। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে আমাদের আরেক ভাই অনেকগুলা কবুতর নিয়ে আসছে। ভাই খাঁচাগুলো তো হাটে আসলে ভাড়া পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, হাতে 150 টাকা করে ভাড়া।
কয় টাকা করে ভাড়া নেয় খাঁচাগুলা? 150 টাকা করে খাঁচাগুলা ভাড়া নেয় চার খোপের। তো ভাইয়া এখানে এই যে কালো, এটা কি
এটা স্যার
কি রেসার?
হুমা স্যার,
হুমার মধ্যে তো অনেক টাইপ থাকে, এটা কি ধরনের হুমা?
এটা হুমা স্যার,
আচ্ছা, নর্মাল কালো হুমা আর কি। এগুলোর জোড়া কত?
জোড়া নিলে ভাই 1200 করে পড়বে।
1200 টাকা জোড়া। আর সাদাটা, এটাও কি হুমা নাকি কাগজি?
1000। ওই হুমার কি।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা দাম চাচ্ছে। হুমা হইতে পারে, কাগজি হইতে পারে, আপনারা দেখে নেবেন আর কি। আর এটা সিরাজি, সিরাজি কত করে জোড়া ভাই?
ঠিক আছে, 1800।
1800 টাকা। এখানেও কালো হুমা, এটা কয় টাকা?
এটাও
হ্যাঁ, 1400 টাকা।
1400 টাকা,
আর লক্ষা
1000 করে
জোড়া, জোড়া 1000 টাকা। আর বাচ্চা দুইটা কোনটার সাথে ভাইয়া?
বাচ্চা স্যার।
রেসারের বাচ্চা, এই যে রেসারের বাচ্চা। রেসারের এই জোড়াটা বাচ্চা সহ কত?
বাচ্চা সহ নিলে একদম 1800 টাকা এটাও।
1800 টাকা একদম, একদম। আর এখানেও আরেক জোড়া আছে, এই জোড়া বাচ্চা ছাড়া, এই জোড়া কত?
এটা 1000 টাকা,
1000 টাকা। আর এখানে যে লক্ষা 1000, সাদাটা 1000, মুখী মুখী 1200।
1000, 1200।
আর ভাইয়া নিয়ে আসছে বাচ্চা অনেকগুলা, এই বাচ্চাগুলা হলো কি 300 টাকা জোড়া, 300 করে জোড়া, 300 করে জোড়া।
বাচ্চাগুলো 300 করে।
তো কোনো দামাদামি নেই। ভাইয়া আপনাদের একজনের নাম্বারটা একটু আমাকে দিবেন?
0164 2040 822।
0164 2040 822। এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় ভাইয়াদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। ভাইয়া ধন্যবাদ। ভাইয়াদের ইমো আছে এবং আপনারা হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। Thank you ভাইয়া।
এই যে আরিফ ভাইয়ের খাঁচার থেকে কবুতর দেখতেছি আজকে।
আর একটা কি জানি পাইতাম দিলেন না তো।
আরিফ ভাই অনেকগুলা কবুতর আনছে মাশাআল্লাহ। ভাই ওই নটটার দাম কি রকমের?
ওই কোন নটটা, এই নটটা ভাই একবারে 400 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, একবারে 400, কম টম হয় না?
না ভাই,
একবারে 400 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর আছে নটটা। অনেকগুলা কবুতর আছে ভাইয়ের কাছে, আপনারা দেখেন। এই নটটার দাম কি রকমের ভাই?
দেখছি না,
আরিফ ভাই এই নটটার দাম কি রকমের?
এই নটটা ভাই একবারে 350।
এই নটটা একবারে 350। অনেকগুলা কবুতর আছে।
এই পাশে সব নট আর ওই পাশে সব মাদি।
এই দিখাতেই মাদি,
হ্যাঁ, দুই পাশে মাদি।
এই সামনের দিকের যে মাদিটা, এই মাদিটার দাম কিরকম? লাল চোখের
এই মাদিটা একবারে 600 টাকা, লাভটা মাদি।
নাপ্তা মাদি, চোখে লাল দানা ভরপুর, 400 টাকা বললেন না? মাশাআল্লাহ। এই কোনার কবুতরটা,
ওটা এখানে যাতে সব মাদি।
ওইটার দাম কি রকমের?
ওই মাদিটা একদম 500। এই যে আপনার একটা মাদি দেখাই, আপনার পছন্দ হইব, আপনার পছন্দের চোখের।
মাদিটা একদম 500 মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, এটাও সুন্দর কবুতর। এটা কয় টাকা?
এই মাদিটা ভাই একদম 1000।
একদম 1000 টাকা, সুন্দর একটা মাদি কবুতর। আর এখানে বাঘা টাইপের অনেকগুলা কবুতর রয়েছে। এই চুইঠালটার দাম কত ভাই?
বিশাল মাদিটা ভাই একজনে 500 টাকা বলে গেছে, একবারে 700 টাকা হলে বিক্রি করবে।
700 টাকা হলে সেল করবে। এটা কি গলা কষা নাকি?
না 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 না, এই যে দেখেন,
গলা কষা না। এগুলো কি একই জোড়ার থেকে আনছেন মধ্যে? একই ব্লাডের কবুতর অনেকগুলা মনে হচ্ছে।
না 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 না, এটা আলাদা আলাদা ভাই। চুটাল মাদি বেচেছে,
চুইঠাল মাদি বেচা লাইছেন? চুইঠাল মাদি বেচা লাইলো। কত বেচলেন ভাই?
চুটাল মাদি 600 টাকা বেচে।
600 টাকা বিক্রি হইলো। আর এখানে আরো অনেকগুলো কবুতর রয়েছে। এই কবুতরটার দাম কিরকম?
এই মাদিটা ভাই একবারে 600 টাকা একদম।
একবারে 600 টাকা সামনের দিকের মাদিটা মাশাআল্লাহ। আরো অনেকগুলা মাদি টাদি রয়েছে ভাইয়ের কাছে। এগুলাও কি নর?
এগুলো নয়, এগুলো অনেক পুরান জাতের কবুতর, অনেক পুরান জাত। এগুলো এই পুরান জাতের।
এই নটটা দেখান তো ভাই, এই যে পুরান জাতের যেটা দেখালেন,
এগুলো হলো এটার থেকে কালা গলা আহে, সাপচিলা আহে, আর একটা কালো গলা নরি আছে, ওটার থেকে খাকি আহে, আবার আপনার সিলভারও আহে।
এই নটটার দাম কিরকমের?
এই নটটা ভাই 500 টাকা।
আপনারা এই কবুতরটা দেখতে পারেন, এটা খুব ভালো একটা কবুতর হবে মাশাআল্লাহ।
এটা অনেক পুরান জাতের কবুতর।
এর ডিম জমে এখনো, ফিটনেস ঠিক আছে
হ্যাঁ, সব কি। আমার এক বড় ভাইয়ের কবুতর, ওই কবুতর হ্যাঁ অসুস্থ তো হইলে কবুতর গুলো আমার দিয়ে গেছে।
মাশাআল্লাহ। কবুতরটা খুব সুন্দর, মানে আপনারা তো ভিডিওতে চোখ এটা দেখতে পারবেন না ভালো, কিন্তু কবুতরটার চোখ খুব সুন্দর, আমি সামনাসামনি দেখতেছি এবং কবুতরটা ভালো হবে মাশাআল্লাহ। খাকি আছে এছাড়া ভাইয়ের কাছে। এটা কত যেন বললেন দাম?
এটা 500 টাকা একদম।
500 টাকা বলছে, অনেক রিজনেবল প্রাইস।
এই আরেকটা নট দেখেন, এটার থেকে খাকি বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাটা নর, এটার থেকেও খাকি বাচ্চা, এটা আবার হলুদ ঘেরের। ওইটার চোখ আর এটার চোখের মধ্যে কিছুটা সিমিলারিটি আছে, কিন্তু এটা হলুদ ঘের আছে, আর এটার চোখের দানা একটু ওইটার থেকে মানে কম বোঝা যায়, ওইটার তার একটু বেশি বোঝা যায়।
এটার থেকে আপনার খাকি বা সিলভার সিলভার বের করতে পারবেন জোড়া দিলে।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এই নটটা আপনার একবারে 800 টাকা।
এই নটটা যাচ্ছে ভাইয়া একবারে 800 টাকা। গররাগুলোর প্রাইস কিরকমের ভাইয়া?
ভাই ঘোড়াগুলো আমার না, ওটা বিক্রি হয়ে গেছে, মানে একজনের রাইখা গেছে আমার কাছে।
গররাগুলো আরেকজনের? আচ্ছা আচ্ছা, তিনটা গররা একজন কিনে আনছে। কিরকমের দাম বলতে পারেন?
উপরে একটা জাগ ছিল, এই যে দেখাই আপনার জাগটা দেখাই।
লাল ঘের,
হ্যাঁ অনেক সুন্দর মাটি,
এটা লাল ঘেরের ঝাঁক। এটা কত যাচ্ছেন?
এই মাটিটা একদম 600 টাকা।
মাদি কবুতর একদম 600 টাকা। খুব সুন্দর কবুতর, লাল ঘের আছে, ঝাঁকের ঠোঁটও লাল আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। তারিফ ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে দেন।
0188
0188
96 575।
4396 575। তারিফ ভাইয়ের এখানে অনেক কবুতর আছে, আপনারা দেখেন, যদি কোনো কবুতর ভালো লাগে আরিফ ভাইকে বললেন আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মুরাদ ভাইয়ের খাঁচায় কি ধরনের কবুতর উঠলো আজকে একটু দেখেন। ভাইয়ের আজকে মাল একটু শর্ট আছে আর কি, কবুতর কম আছে। অন্যান্য দিন আপনাদের পছন্দের কবুতর মুরাদ ভাই বেশ অনেকগুলাই আনে, আজকে একটু কম আছে। ভাই এগুলো কি হাই প্লেয়ার? এখানে এই খাঁচায় কিছু হাই প্লেয়ার আছে আবার ভাইয়ের, আবার হুমা রয়েছে। এটা কি বোম্বাই গোলা ভাই? একটাই? এটার দাম কি রকমের ভাই? বোম্বাই গোলা 400 টাকা। এটা কি বোম্বাই গোলা বলে নাকি শুধু গোলা বলে? বোম্বাই না? আচ্ছা আচ্ছা, মানে এর জন্য ঝুটিটা একটু অত ছড়ানো হয় নাই। আচ্ছা আচ্ছা, খাকি আছে, আরো অনেক কবুতর আছে ভাইয়ের এখানে। লাগলে আপনারা মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মুরাদ ভাইয়ের নাম্বার অনেকেরই আছে আপনাদের কাছে। তারপরে ভাই নাম্বারটা আরেকবার একটু দিয়ে দেন তো আমাদের।
018 44 25 43 86 6।
018 44 25 43 86। ভাই এটা কি যে কামাগার নর? এই নরটার দাম কিরকমের?
নটটা 1500 টাকা।
কামাগারের একটা নর আছে সুন্দর, 1500 টাকার দাম চাইছে। আর মাদি ওই যে ওই পাশে, ওই যে ওইটাও খুব সুন্দর কবুতর, দুইটারই চোখ টোক লাল আছে মাশাআল্লাহ। আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে, কবুতর দেখে বাইসে নিয়েন, সামনাসামনি ভালো হবে। যে আমাদের আরেক ভাইয়ের খাঁচায় অনেকগুলা কবুতর আছে, দুই খাঁচায় অনেক কবুতর আছে। গত হাটে ভাইয়ের কাছ থেকে, গত হাটে না কোন হাটে যেন ভাইয়ের কাছে একটা খুব সুন্দর কবুতর দেখছিলাম মাশাআল্লাহ। ভাই এই বাঘাটার দাম কি রকমের? একদম 2000 টাকা একটা বাঘা। এটা কি নর? এটা বাঘা মাদি, 2000 টাকা দাম চাচ্ছে একদম মাশাআল্লাহ। পাকটা ছাড়ান তো ভাইয়া, কালার দেখেন খুব সুন্দর কালার। 2000 টাকা চাচ্ছেন মাদি কবুতর বাঘার। ঠিক আছে ভাই মাশাআল্লাহ। তো ভাইয়ের এখানে এই খাঁচায় কি সবগুলোই মাদি কবুতর ভাইয়া? এই লাল খাকিটা কয় টাকা দাম?
লাল খাকি আছে 1500 টাকা। আরো অনেকগুলা সবুজ গোলা আছে, বাঘা আছে, আপনারা দেখেন। এইখানের এই যে বাঘা নটটার দাম কিরকম ভাই? একটা বাঘা কবুতর আছে, মাথার কাছে আবার একটু লাল লাল ছোপ ছোপ, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, সাইজও অনেক ভালো। এটা নর না? আচ্ছা আচ্ছা, এটাও নর কবুতর, খুব সুন্দর কবুতর। এটার দাম কি রকমের বললেন? 2000। এটা পাটা একটু দেখি ভাই, পা আছে জাম কালার মাশাআল্লাহ। ভাইয়ের কাছে অনেকগুলো ভালো ভালো কবুতর আছে এবং থাকে সবসময়, এবং দামটাও একটু মানে আর কি হাই হয় কবুতরের কোয়ালিটি অনুযায়ী। আপনারা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরগুলো ওভারঅল একটু দেখে দিচ্ছি, আর আপনাদেরকে ভাইয়ের নাম্বারটা নিয়ে দিচ্ছি। ভাইয়া আপনার নাম্বারটা একটু বললেন, বলেন ভাইয়া নাম্বার। 07 0780 69 7 33 শেষ, 7336 7336 শেষ, 7336। এটা হলো ভাইয়ের নাম্বারটা, আপনারা যোগাযোগ করেন যদি এখান থেকে কোনোটা ভালো লাগে। ইব্রাহিম ভাইয়ের খাঁচায় কতগুলো কবুতর রয়েছে? তিনটা চারটা। ভাই সাপচিলা নটটার দাম কি রকমের?
ভাই দেখেন কবুতরটা, আপনার নটটা হলো তোতা ছেলে, ছোট ছেলে।
তোতা শেপের একটা সাপচিলা নট মাশাআল্লাহ,
নটটা ভাই একবারে 1500 টাকা বিক্রি করবো ভাই,
নটটা একবারে 1500 টাকা বলে দিচ্ছে ভাই, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। সাপচিলা কবুতর। এই যে আমাকে ভিডিও করতেছে রাফি ভাই, রাফি ভাই আমাকে ভিডিও করতেছে। এটা হলে গিয়ে কত বললেন ভাই?
একবারে 1500 টাকা।
একবারে 1500। ইব্রাহিম ভাইয়ের কোন, ইব্রাহিম ভাইয়ের কথা কোন? 1500 টাকা নটটা। এই যে আরেকটা কবুতর দেখতে পাইতেছেন, এটা হলো গিয়ে একটা সবুজ গোলা কবুতর। কবুতরের পাকটাক দেখেন, নর কবুতর মাশাআল্লাহ। পাটা দেখি ভাই, এই যে কবুতরের পা। এটা কয় টাকা ভাই?
এটা নিলে 1000 টাকা।
এটা নিলে 1000 টাকা একদম, একদম।
কবুতর কিন্তু ডিফারেন্স হয়, এটা নকশা নকশা সুন্দর আছে, চোখটাও সুন্দর আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আরেকটা কবুতর, এটা দাম চাচ্ছে ভাই 1000 টাকা। ঠিক আছে ভাই। গররা কবুতর আছে, এটা কি নর না মাদি ভাই?
নর নর
এটা লাল গররা নর কবুতর। এই নরটার দাম কি রকমের?
এটা 1500 টাকা ভাই।
এটার দাম 1500 টাকা। মার্কিং পুরাটা ঠিক আছে না?
হ্যাঁ, নকশা নকশা নাই,
ছয়টা ছয়টা, ছয়টা ছয়টা করে আছে, দশটা দশটা নাই। নর কবুতর মাশাআল্লাহ।
আর এছাড়াও ভাইয়ের কাছে সবসময় কিছু কবুতর থাকে, এইদিকে আরো কবুতর রয়েছে। এই যে ইয়া দেখাচ্ছে আপনাকে, এটা বিউটি হুমা নাকি? বিউটি হুমা এক জোড়া। বিউটি হুমা জোড়া কত ভাই?
জোড়া 2000 টাকা ভাই।
বিউটি হুমা জোড়া 2000 টাকা। মাশাআল্লাহ, আপনারা চাইলে ভাইয়ের থেকে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন তো একটু আমারে।
01922
01922 818
818 447।
447 447। আপনারা লাগলে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হাসিল মুরগির বাচ্চা 700 টাকা করে, 700 বললেন ভাইয়া? 700 করে পিস চাইছে আর কি। ভাইয়ার নাম্বার দেওয়া যাবে না, আপনারা হাটে আসলে এই ধরনের মাঝে মাঝে পাবেন, সবসময় পাওয়া যায় না, দেখা বাইছা নিতে হয় আর কি। কবুতর উঠতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। যে ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর ঝাঁক বাইধা উঠতেছে। এখানে আমাদের এক ভাই চারটা কবুতর নিয়ে আসছে। ভাই এই চারটাই আনছিলেন নাকি আরো আনছিলেন? দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, চারটা কবুতর আছে এখন, ছয়টা আনছিল ভাইয়া। ভাই এর মধ্যে এই কবুতরটা কি হাই ফ্লায়ার কবুতর? ভাইয়ের কবুতর এটা কি হাই ফ্লায়ার কবুতর? কি কবুতর? পাকিস্তানি টেরি নর না মাদি? দাম কি রকমের চাচ্ছেন? একটা টেডির মাদি কবুতর 700 টাকা দাম চাচ্ছে এই পাশের কোনারটা। আর এই সাপচিলাটা কি নর না মাদি? সবকটাই মাদি। এটা কয় টাকা? 300 টাকা। ওই পাশেরটা ভাইয়া? ওইটাও মাদি, 300 ওইটাও। আচ্ছা, তো ভাইয়া আপনার নাম্বারটা কি দেওয়া যাবে একটু আমাদের? আচ্ছা আচ্ছা, ভাইয়ার কবুতর এগুলো হাটেই সম্ভবত সেল হয়ে যাবে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে আমাদের আরেক ভাই কয়েকটা কবুতর নিয়ে আসছে। ভাই কবুতর কি এগুলোই আনছিলেন নাকি আরো ছিল? আজকে বিক্রি হয়নি এখনো? একটা সেল হয়েছে, একটা ভাইয়া একটা নিছে। এই নটটার দাম কিরকমের ভাইয়া? এটা কি কবুতর? রাব্বানির নর কবুতর, 4000 টাকা দাম চাইলো। এই মাঝখানে জাবরা কবুতরটা এটা কি নর না মাদি ভাই? এইটা নর আর এইটা মাদি। এই দুটার দাম কিরকমের? ওই দুটার দাম 2000 টাকা চাচ্ছে, 2000 টাকা হলে সেল করে দিবে। জাবরা স্টাইলের দুটা কবুতর।
মাশাআল্লাহ। আর ওইটা কি নর না মাদি ভাই? নর। ওইটা কয় টাকা ভাইয়া? ওইটাও কি রাব্বানির? ওটা এমনি, ওটা 1000 টাকা। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
0168
0168 468
336 88 688।
336 688। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে নাকি পাওয়া যেতেছে হাটে, কিন্তু ভাইরা নাম্বার দিল না, কারণ এগুলা শেষ হয়ে যাবে, থাকবো না। কত করে বিক্রি করছেন ভাই? এক একটা 300 টাকা করে, একটা 300 টাকা করে বিক্রি হচ্ছে। আপনারা হাটে আসলে এগুলা পাবেন আর কি।